আপনারাই তো বললেন অপারেশনটা ক্রিটিক্যাল, আপনারাই তো বললেন অনেক রকম সমস্যা আছে।
আমরা তো একবারও বলিনি যে অনিন্দ্য বাড়ি ফিরে যেতে পারবে না। তুমি এ কথাগুলো কেন ভাবছো?
শুনুন, আমাদের ওটি রেডি। পেশেন্টের কন্ডিশন খুব খারাপ, মানে খুব খারাপ অবস্থাতেই আপনারা পেশেন্টকে নিয়ে এসেছেন। ইমিডিয়েটলি সাইনগুলো করুন, না হলে কিন্তু আমরা ওটি স্টার্ট করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ ডিঙ্কা চল, আমরা যাচ্ছি।
বৌদি তুমি কাঁদছো কেন? অনিন্দ্যদার কিচ্ছু হবে না, আমি তোমাকে কথা দিলাম, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
সান্ত্বনা দিও না অপলদা, আমি শুধু ভাবছি এসব তো না ঘটলেও পারতো। একা বছরে আমার জীবনে যা ঘটেছে সেগুলো কেন ঘটলো? সেগুলো না ঘটলেই তো ভালো হতো। তোমাদের অনিন্দদা যখন আমাকে ছেড়ে গেলেন, উনি একটা ঠিকঠাক মেয়ের কাছে কেন গেলেন না? আমার মধ্যে উনি যা যা পাননি সেগুলো পাবেন এমন মানুষের কাছে কেন গেলেন না? হে বোকামোটা উনি কেন করলেন? উনি কেন ঠিক মানুষ চিনতে পারলেন না?
শ্রীময়ী, অনিন্দ্য যেখানেই যেতেন না কেন তোমায় কিন্তু মিস করতেন। যতদিন তুমি ওনার সঙ্গে ছিলে ততদিন উপলব্ধি করতে পারেননি, কিন্তু যখন তুমি দূরে চলে গেলে তখন কিন্তু তিনি তিলে তিলে বুঝতে পেরেছিলেন যে কি ভুল করেছেন। যাকে কয়লা ভেবে অবহেলায় ছুঁড়ে ফেলে দিয়েছিলেন সেই যে আসলে হিরে, সেটা পরে বুঝেছিল এবং অত্যন্ত অনুতপ্ত হয়েছিল, দুঃখ পেয়েছিল, নিজের উপর রাগ হয়েছিল। উনি বুঝেছিলেন যে তোমার থেকে ভালো ওনার জীবনে কেউ আসেনি কোনোদিন, আর কোনোদিন আসবেও না। একটা কথা বলবো, রাগ করো না, তুমিও কিন্তু মনে মনে জানো যে তোমার এই জীবনে সবচেয়ে উপযুক্ত মানুষ, সবচেয়ে উপযুক্ত পুরুষ হচ্ছে অনিন্দ্য। আর যখন তোমরা দুজনই দুজনের সম্বন্ধে এরকম মনোভাব পোষণ করো, যখন এই উপলব্ধিগুলো পরিষ্কার একে অপরের কাছে, তখন কি আরেকবার সবকিছু ভুলে নতুন করে একটা চেষ্টা করে দেখা যায় না? এখন দুজন দুজনের উপর বাকি জীবনটা ভরসা রেখে একসাথেই থেকো।
রোহিতবাবু, আমি বলছি এইসব নিয়ে এখন আলোচনা করে কোনো লাভ নেই। আগে আমাদের অনিন্দ্যদা সুস্থ হয়ে উঠুক, তারপরে এইসব কথা হবে।
আর সুযোগ পেলাম তাই বলে দিলাম, এরপর আর সুযোগ পাবো কিনা কে জানে। অনিন্দ্য একবার সেরে উঠলে এবার আমি ফিরে যাব, আর একবার লন্ডনে ফিরে গেলে চট করে আর আসবো না। অনেকদিন তো হলো। ভাবছি জানেন তো, ওখানে গিয়ে না সব কাজকর্মগুলো, ব্যবসাগুলো সব গুটিয়ে নেব, ছোট করে নেব। আর ভাল লাগছে না, যা করার তো করে নিয়েছি, কার জন্যে আর করব। কাজকর্মগুলো সব যারা এতদিন ধরে আছে তাদের মধ্যে মোটামুটি ভাগাভাগি করে দেবো। এখানকার ব্যাপারটা তো Sreemoyee দেখছেই, Sreemoyee দেখুক। আমি এবার আমি এবার মন দিয়ে ছাত্র গড়ব। এই সব ইউনিভার্সিটিগুলো খুলছে তো এখন, আমাকে আবার লেকচার দেওয়ার জন্য ইনভাইট করছে। এইগুলো এখন বেশি করব, ছাত্র তৈরি করব, ওদের সাথে একটু সময় কাটাবো, এটাই ঠিক করলাম। আচ্ছা হ্যাঁ, আপনার কাছেও কিন্তু ইনভিটেশন রইল উপল। আর শ্রীময়ীকে তো আমি বারংবার বলেছি, একবার কিন্তু সবাই মিলে লন্ডনে ওখানে এসো, খুব খুশি হব। উপল আপনি কিন্তু আসবেন প্লিজ।
প্রত্যুষ,
ও তুই
আন্টি কোথায়?
জানি না, এখানেই ছিল, আশেপাশে কোথাও আছে হয়তো।
ও, ডক্টর কি বললো?
অপারেশন হয়েছে, এখনো জ্ঞান ফেরেনি, বুঝতে পারছি না কি হবে।
চিন্তা করিস না, আঙ্কেল ঠিক হয়ে যাবে।
সেটার গ্যারান্টি দিয়ে বলা যায় না অন্না, আমি মিথ্যে সান্ত্বনা দিস না। আমি নিজের মনটাকে শক্ত করার চেষ্টা করছি। আমার শুধু মায়ের কথা ভেবে খুব কষ্ট হয় জানিস তো। সারা জীবনে এতটুকু শান্তি পেল না মানুষটা, অথচ মা কিন্তু বেশি কিছু চায়নি জানিস, সামান্য শান্তি চেয়েছিল। খুব দামি কিছু এটা। দেখ, নির্দোষ প্রমাণ হয়ে বাড়ি ফিরল, তারপরেও এত বড় দুর্যোগ, বাবার শরীরটা।
রোহিত আঙ্কেল আসেনি?
হ্যাঁ এসেছিলেন তো, এখন এক্স্যাক্টলি কোথায় বলতে পারবো না।
আচ্ছা, আর কিয়া?
প্লিজ ওই নামটা আমার সামনে উচ্চারণ করিস না। তুই তো চিনিস ওকে। কোনোদিন কোনো মানুষের ক্রাইসিসে তার পাশে এসে দাঁড়িয়েছে? আমার জীবনের সব থেকে বড় ব্লান্ডার হচ্ছে কিয়া। আসলে তুই চলে যাওয়ার পর আমার জীবনে একটা নিঃসঙ্গতা তৈরি হয়েছিল, খুব একা লাগতো আমার, খুব। আর সেই সময়ও আমার জীবনে আসে। আমিও তখন ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, বুঝতে পারিনি আমার সামনে খুব ভালো মানুষের ভান করতো। আমিও গলে গিয়েছিলাম। তবে এখন বুঝতে পারি কত বড় ভুল করেছিলাম।
দেখিস আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
কিচ্ছু ঠিক হবে না, সান্ত্বনা দিস না আমাকে প্লিজ। আমি আর কিয়া কোনোদিন একসাথে থাকতে পারবো না।
কি করবি? ও যদি তোকে ডিভোর্স না দেয় তুই তো ডিভোর্স পাবিও না।
যদি না পাই পাবো না, যেরকম আছি আলাদা সেরকমভাবেই থাকবো, জোর করে তো একসাথে থাকতে পারবো না। অন্য আমি একটা কথা বলতে চাই, যদি পাপার কিছু হয়ে যায় আমি মাকে নিয়ে মুম্বাই শিফট করে যাব। এমনিতেই আমার প্রচুর ক্ষতি হয়ে গিয়েছে।
তুই এই শহর ছেড়ে চলে যাবি?
হুম, চলে যেতে হবে, কারণ এই শহরে থাকলে আমাকে কি একসাথে থাকতে হবে যেটা আমি পারবো না।
আন্টির কাজ এখানে, আন্টি মুম্বাইতে গিয়ে কি করবে?
হ্যাঁ, সেটা নিয়ে একটা ডিলেমার মধ্যে আছি। মা সত্যি বাংলার মুখের সাথে খুব ইনভলভ হয়ে গিয়েছে, মা জীবনের সাথে জড়িয়ে গিয়েছে পুরো ব্যাপারটা। মা একটা নতুন জগৎ খুঁজে পেয়েছে। মাকে এখানে একা রাখা সম্ভব নয়, দেখি হয়তো যাতায়াত করতে হতে পারে। একটা কথা শুনলে তোর ভালো লাগবে,
কি
দাদাভাই চেঞ্জ হয়ে গিয়েছে জানিস।
তাই নাকি?
হুম, নিজের সব ভুল বুঝতে পেরেছে। মায়ের প্রতি ওর সহানুভূতিটা অনেকটা বেড়ে গিয়েছে। সব কিছুর পরও জানিস কিছুতে হিসেবগুলো মেলাতে পারলাম না, পুরো জীবনটা কিরকম ঘেঁটে গেল, একদম এলোমেলো হয়ে গেল।
তাহলে গুছিয়ে নে না, কারোর জীবনের রাশ তো তাদের হাতে থাকে না। আমাকেই দেখ, আমি কোথায় ভেবেছিলাম আমার জীবনটা এরকম হয়ে যাবে।
জানি সংকল্পের মৃত্যুটা আমি সত্যিই মন থেকে মেনে নিতে পারিনি অর্ণা। আমি যে কজন মানুষের সংস্পর্শে আমার গোটা জীবনে এসেছি তাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ একজন মানুষ সংকল্প। আমি সত্যি ওকে বন্ধু হিসেবে ভালোবেসেছিলাম, এতটাই ভালোবেসেছিলাম যে আমি আমার জীবনের সব থেকে মূল্যবান মানুষটাকে ওর হাতে তুলে দিতে পেরেছিলাম। আমি জানি যে কথাটা আমি তোকে বলবো সেটা হয়তো এখন বলার উপযুক্ত সময় নয়। অর্ণা, তোর জন্য আমার জীবনের সমস্ত দরজা চিরজীবনের মতো খোলা থাকবে।